হ্যালো আমার সব বন্ধুরা, সুপ্রভাত। আমি এখন ওয়েস্ট বেঙ্গলে নেই, ভাববেন না এমপি এমপি গেছি, এমপি যাইনি, এখন আছি UP তে। UP তে আমি ঘোরাঘুরি করছি। এটা হচ্ছে UP র সকাল। ইউ এখন আজকে আমি UP তে হাঁটাহাঁটি করছি, মর্নিং ওয়াক, রাস্তার মধ্যেই মর্নিং ওয়াক করছি। অনেক গাড়ি যাচ্ছে, গাড়ি আসছে, একদিকে গাড়ি যাচ্ছে, একদিকে গাড়ি আসছে। ন্যাশনাল হাইওয়ে নাকি, আর যাই হোক, এই পাশে তো সব উন্নত। এই পাশে জেনার এলাকা, মাথায় ঘুঙ্গট দিতে হয়েছে, মাথায় আমি ঘুঙ্গট চাপিয়েছি। সবাইকে সম্মান দেওয়া, যেখানে যা বেশ, যেখানে যা দেশ, যেখানে যা বেশ, সেটাই নিয়ম মেনে চলতে হয়। আমি এখন UP তে হাঁটাহাঁটি করছি। এটা UP র সকাল, উত্তরপ্রদেশের সকাল। জানেন এখানের আম গাছগুলো এত সুন্দর, একটুখানি এক মানুষ হয়ে ছাতার মতো গোল হয়ে থাকে, আর এই বড় বড় আম চারদিকে, মানে গাছ ভরা আম। ওইদিকে আরেকটু এগিয়ে গেলে আপনাদেরকে আম বাগানটা দেখা, আম বাগান মানে পথের ধারে আমাদের যেমন কুল গাছ থাকে, এই তো আম। আচ্ছা, এরকম এরকম অনেক আম আছে, খুব সুন্দর দেখাবো। কি সুন্দর আম পাড়ছে সব, বেওয়ারিশ সব আম গাছগুলো পথের ধারে ধারে গোল হয়ে হয়ে আছে। হ্যাঁ, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। উনি তো বলেন তোমার তো বাইরে ভালোই লাগে, তোমার সব এমপিও ভালো লাগে, UP ও ভালো লাগে। আমি বলছি হ্যাঁ, ভালো তো লাগেই, ভালো জায়গা তো ভালো সবারই লাগবে। খুব সুন্দর জায়গা, আমার ভীষণ পছন্দ। অযোধ্যার থেকে চলে এসেছি। অযোধ্যা দর্শনের অনেক ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা দেখবেন। আবার অযোধ্যার গল্পও বলবো। অযোধ্যাতে এত ভিড়, মানে মিসিং হয়ে যাবার মতন। আমি ওখানে শুয়েও পড়েছিলাম, পুলিশরা কিছু বলেনি। তারা, আমি বললাম আমি হারিয়ে গেছি, আমার ইচ্ছে ছিল রামলালার কাছে, রামলালার দরবারে একটু লটাগুড়ি দেব, তো পক্ষান্তরে লটাগুড়ি হয়ে গেল। আমি ওখানে শুয়ে পড়লাম, আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম।
পুলিশরা কিছু বলতে পারেনি, তার আগে তো ঘটনা জানে যে আমি মিসিং হয়ে গেছিলাম। হ্যাঁ, এত ভিড় বাবা, ধারণা করা যায় না। আমাদের শিরিডি বাবা, ওনার তো অনেক ভিড়, কিন্তু এখানে আমি এত ভিড় যে ওনার থেকে আমি আলাগ হয়ে মিসিং হয়ে গেছিলাম। তারপরে তো পুলিশের শরণাপন্ন হলাম, নিয়ে খুঁজে পেলাম। যাই হোক, এত ভিড়ের মধ্যেখানে নিয়ে আমি আমি বলছি আমি খুব টায়ার্ড, আমি একটু শোবো। রামলালার দরবারে আমি ওনার কোলে মাথা দিয়ে শুয়ে পড়লাম। আমার ভীষণ ইচ্ছে ছিল ওখানে লটাগুড়ি দেবো, পক্ষান্তরে হয়ে গেল লটাগুড়ি। এখন আমি UP র সকালবেলা, UP র সকাল। এবারে এবারে বাড়ি যাব, চা খাবো, ব্রেকফাস্ট তৈরি করব কি না, ব্রেকফাস্ট যার কাছে এসেছি সেই তৈরি করে রাখে। আমি ব্রেকফাস্ট করব। কি সুন্দর জায়গা জানেন। এই জানেন, এখানে আবার মাছলি উছলি খাওয়া যায় না, মছলি উছলির নাম কেউ করে না, এখানে মাছ খাওয়া যায় না। মাংস তো বাদ দাও বাবা, এখানে এসব চলেনি, এখানে এসব চলে না। পনির খাও। আবা কালকে পনির তরকারি এতটা, আমি তো আমাদের হ্যাঁ কালচার, এখানের কালচার মানে বুঝতেই পারছেন, আমরা তো মাছে ভাতে বাঙালি, গল্পে আড্ডে বাঙালি, গল্পে আড্ডায় বাঙালি, ভ্রমণ বিলাসী বাঙালি। তো জানেন এখানে আবার মাছলি উছলি নাম করা যায় না, করছি না, সবাই শুনে ফেলবে। আচ্ছা আবার ভিডিও দেবো।